গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি লম্বা দাঁড়ায় করতাল। মনে পড়ে ছোটবেলায় কিশলয়ের পাতায় পড়া রবি ঠাকুরের লেখা এই ছড়া? ছড়ার সঙ্গে জড়িয়ে আছে শৈশবের কত সবুজ আনন্দ। কিন্তু কে জানত, রবীন্দ্রনাথ যখন এই ছড়া লিখছেন তখন ঘনিয়ে এসেছে তার জীবনদীপের আলো। চরম শারীরিক বেদনার মধ্যে লেখার কাছেই খুঁজছেন উপশমের আরাম। এদিকে ইউরিনে অসহ্য কষ্ট, গায়ে জ্বর, মাথায় যন্ত্রণা। অসুস্থতার মধ্যেই লিখছেন একের পর এক হালকা মেজাজের ছড়া। সেটাই তার মানসিক বিশ্রাম। কালিম্পং থেকে অসুস্থ অবস্থায় জোড়াসাঁকোর বাড়িতে ফিরে এসেছেন রবীন্দ্রনাথ। বিছানায় উঠে বসার মতো অবস্থা নেই। শরৎ ফুরল, এলো হেমন্ত। শারদ উৎসব পেরিয়ে ভ্রাতৃদ্বিতীয়ায় মেতে উঠল বঙ্গ। রবি ঠাকুরের দিদি বর্ণকুমারী দেবী তখনও জীবিত। তিনি এলেন ৮০ বছরের ভাইকে ফোঁটা দিতে। ভাইয়ের কপালে ফোঁটা এঁকে দিয়ে গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন, দেখো রবি, তোমার এখন বয়স হয়েছে, এক জায়গায় বসে থাকবে, অমন ছুটে ছুটে আর পাহাড়ে যাবে না কখনো, বুঝলে? রবি ঠাকুরও গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন, কখনো আর ছুটে ছুটে যাব না, বসে বসে যাব এবার থেকে। সকলের খিলখিল হাসিতে ঘর ভরে গেল। মৃত্যুশয্যাতেও তার রসবোধে কোনো ছেদ পড়েনি। তারপর এলেন শান্তিনিকেতনে। কিছুদিন আগেই জীবনের শেষ ২৫শে বৈশাখ কাটিয়েছেন কবি। প্রস্টেটের কারণে কষ্ট পাচ্ছেন, বড় ক্লান্ত, বড় শ্রান্ত। রোগে জীর্ণ দেহটাকে যেন কিছুতেই আর টানতে পারছেন না। চিন্তার ক্ষমতাও দুর্বল। আর এটাই ছিল তার সবচেয়ে বড় কষ্ট। স্রষ্টাকে সৃষ্টির আনন্দ থেকে বঞ্চিত করছে ব্যাধি। তাই তিনি চেয়েছিলেন যে কোনো উপায়ে রোগ থেকে মুক্ত হয়ে আবার খাতা কলমের কাছে ফিরতে। অপারেশনে ছিল তার প্রবল অনীহা। ওদিকে ডাক্তার নীলরতন সরকার ও ডাক্তার বিধানচন্দ্র রায়ের নির্দেশে তার অ্যালোপ্যাথি চিকিৎসা চলছে। কিন্তু কবিরাজি চিকিৎসার প্রতি কবিপুত্র রথীন্দ্রনাথ ও রবীন্দ্রনাথ দুজনেরই বিশেষ আগ্রহ ছিল। ডাক্তার রাম অধিকারী কবিরাজি চিকিৎসা শুরু করলেও কবির স্বাস্থ্যের কোনো উন্নতি হল না। অবস্থার অবনতি হওয়ায় অপারেশনই যে একমাত্র পথ সেটা বুঝতে রবি ঠাকুরেরও অসুবিধে হয়নি। ৯ই শ্রাবণ দুয়ারে প্রস্তুত হল গাড়ি। কবিকে অপারেশনের জন্য আনা হবে জোড়াসাঁকোয়। ধীরে ধীরে আশ্রমের নীল বাসে তোলা হল তাকে। শেষবারের মতো বুক ভরে নিলেন শান্তিনিকেতনের বাতাস। পিছনে পড়ে রইল তার স্বপ্নমাখা শান্তিনিকেতন।
জোড়াসাঁকো বাড়ির যে ঘরে তাঁর জন্ম হয়েছিল সেখানেই স্ট্রেচারে করে আনা হল তাকে। ৩০শে জুলাই হল অস্ত্রোপচার, কবির অনিচ্ছাতেই। কিন্তু সেটাই কাল হল। পেনিসিলিনের মতো অ্যান্টিবায়োটিক তখনও আবিষ্কার হয়নি। কবির সারা শরীরে ইউরেমিয়া ছড়িয়ে পড়েছে, শরীরে অসহ্য যন্ত্রণা। বিধান রায় ও নীলরতন সরকার এলেন, কিন্তু তাঁদের মতো কিংবদন্তি ডাক্তারও যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারলেন না কবিকে। রাত্রে প্রবল হল কাশি আর হিক্কা। রাখি পূর্ণিমার আলোর জোয়ারে তখন ভাসছে বিশ্ব চরাচর। ৭ই আগস্ট ১৯৪১, ১৩৪৮ সনের ২২শে শ্রাবণের সকাল। পায়ের কাছে সাদা শালের ওপর ছড়িয়ে দেওয়া হয়েছে চাঁপা ফুল। অমিতা ঠাকুর মুখে জল দিচ্ছেন। কবির গোটা শরীর কেমন যেন বেঁকে বেঁকে যাচ্ছে। কানের কাছে মন্ত্রোচ্চারণ হচ্ছে, সন্তম শিবম অদ্বৈতম। বেলা ৯টায় অক্সিজেন দেওয়া শুরু হল। নাড়ির গতি ক্ষীণ। বাইরে থেকে ভেসে আসছে মৃদু কণ্ঠের গান, কে যায় অমৃতধাম যাত্রী। দুপুর ১২টা বেজে ১০ মিনিট। সব স্তব্ধ হয়ে গেল। দ্বীপ্রহরে মহাকবির মহানির্বাণ। অগণিত মানুষের চোখের জলে লেখা হয়ে রইল ২২শে শ্রাবণের ইতিহাস। বাঙালির চিরসখা রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবসে Jiyo Bangla জানায় সশ্রদ্ধ প্রণাম। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।